হ্যালো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমরা এখন নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসলাম। আমরা এখন আরমুলে চাপ টপসিন দিতেছি। আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওগুলো দেখবেন অবশ্যই অবশ্যই দয়া করে একটি করে লাইক কমেন্ট করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আমরা নতুন নতুন কিছু ভিডিও বানাতে আমরা উৎসাহিত হই। এখন আমরা যে প্রসেসটি করব, প্রসেসটার নাম হলো আরমুলে চাপ টপ স্টিচ।